কি ছিলাম, কি হলাম, কি বেশে এসেছিলাম দুনিয়াতে, কোন বেশে চলে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন বেশে চলে যাব, কোন বেশে এলাম, ভাবতে অবাক লাগে। আগে মনে হতো দুই মাস তিন মাস পর পর শুক্রবার আসে নামাজের দিন, আর এখন বয়সের সাথে সাথে ঘুমের থেকে উঠে মনে হয় প্রতিদিনই শুক্রবার। দিন এত দ্রুত চলে যাচ্ছে, ভাবতে অবাক হয়ে যাই। কাদের সাথে চলতাম, টাকার টাকা বলি নেই, সম্পদও করি নেই, এক দলের পিছনে লাইফ শেষ করে দিছি, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। দ্বিতীয় দল জীবনে করিনি আর করবও না, কিন্তু সেই দলই আজকে আমার নাই। আছে কি জামাত শিবির, বিএনপি, এনসিপি, যারা করে বাংলাদেশে চুরি ডাকাতি। যারা দলের স্বার্থ লাভ করছে তারা বাংলাদেশ থেকে পালিয়ে দূরে আছে। স্বার্থ নিয়ে নিয়ে দলের নীরবে ছিলাম, কোনো চুরিও করিনি, ডাকাতি আস্তে করে ঘরে বয়ে রয়েছি। জীবন তো আর কাটে না, কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কি করব, কোথায় যাব, ভাবতে অবাক হয়ে যায়। ওকে, ভালো থাকবেন প্রিয় দেশবাসী। যারা বাংলাদেশ আওয়ামী লীগ করেন, এই দেশে যারা গণ্যমান্য ব্যক্তি উর্দু থেকে বাংলা ভাষা পরিণত করেছেন, ভাষা আন্দোলন করে জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, ফ্যামিলি হারাইছেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা।
ত্রিশ লক্ষ মা বোনের প্রতি আমার শ্রদ্ধা, যারা জীবন যৌবন সব কিছু দিয়ে দেশটা স্বাধীন করে দিয়েছে। আর আজকের ছেলেপেলেরা জুলাই সনদ চায়। তারা যদি দেখতো একাত্তরে কি ছিল, আমি তো দেখেছি এদেশে আমাদের প্রতি কি নির্যাতন হতো। পাকিস্তান, আজকে পাকিস্তানের দালালেরা বাংলাদেশ শোষণ করতেছে। এর মধ্যে আবার শিক্ষিত চোর একজন ডক্টর ইউনূস, যাকে বলে শিক্ষিত চোর। আমেরিকা গেল, সে ঢুকে গেল, তার গায়ে একটা ডিমও মারা হলো না। এনসিপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তোমাদের গায়ে ডিম, পচা ডিম মারল, তোমরা কি এটাও বোঝো নাই? আমেরিকার প্রেসিডেন্টকে বুঝাইল বাংলাদেশের নেতা এগুলারে পচা ডিম মারাইলাম। দেশ কোন দিকে যাচ্ছে আমি তো বলতে পারি না। অত বড় নেতা না, কিন্তু আমি উনিশশো সত্তর থেকে আজ পর্যন্ত যারা নেতাগিরি করে তাদেরকে চিনি। কে নিজের ফ্যামিলির জন্য করে, কে স্বার্থের জন্য করে, আর কোন ব্যক্তি দেশের প্রত্যেকটা মানুষের জন্য নেতাগিরি করে, দেশের উন্নয়ন চায়, দেশের ভালো চায়, নিজের পকেট ভরতে চায় না, তাদেরকেও আমি চিনি, নমিনেট করি। সেটা যেমন আমার দল আওয়ামী লীগেও আছে, বিএনপিতেও আছে, জামাতেও আছে, প্রত্যেকটা দলে। যেমন এই যে এগারো মাসে বাংলাদেশ সতেরো বছরে যা না কিছু হয়েছে, এগারো মাসে তার থেকে সত্তর গুণ বেশি দুর্নীতি হয়েছে বাংলাদেশে। এটা আমার ইউটিউব চ্যানেল, এটার মধ্যে কিন্তু এটা আমার বলা ঠিক না, তবু সত্য কথা বলতে হয়। কারণ ইসলামে চারটা তরিকা, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত। কিছু প্রচার, কিছু সত্য কথা, কিছু মারফত গোপন রাখা, সব কিছু রয়েছে। পাঁচ পাঞ্জাতন। আর বাঁচবো কদিন, মিথ্যা কথা কেন বলবো? সব দলের মধ্যে চোর আছে, চোর বাদ দিলে দেখি পৃথিবীতে মানুষই নাই। তো বুঝে সুঝে আপনারা যারা এই রাজনীতি করেন করবেন, সাধারণ মানুষকে হয়রানি করেন না দয়া করে, আর নিজের পেট ভরার চিন্তা করেন না। বাংলার প্রত্যেকটা মানুষ যেন ডাল ভাত খেয়ে ঠিকমতো চলতে পারে। এই যে পেঁয়াজ সত্তর আশি টাকা কেজি হয়েছে, কমে না, কারণ কি? কারণ কি? চাল প্রত্যেক কেজিতে পাঁচ টাকা বাড়ছে, এটার কারণ কি?
আর কাঁচা বাজার তো আগুন। কারণ কি? আপনার দেশে কি খাবেন? পঙ্গু ভাতা বন্ধ করে দিয়েছেন, মাতৃকালীন ভাতা ছিল এটাও বন্ধ করে দিয়েছেন। মাসে প্রত্যেকটা গরিব, আমলিগের সাথে দেখতাম বিএনপিরাই বেশি পাইতো, এক বিএনপির বাড়িতে চারটা পাঁচটা করে কাঠ, যে একশো মন ধান পায় তার বাড়িও কাঠ। ওই যে ছয় ধরা বলে বাংলায়, ছয় ধরা চাউল মাত্র তিনশো টাকা এক বস্তা। সেই কাঠগুলো কোথায় গেল? সেগুলো বন্ধ হয়ে গেল কেন? আমি তো দেখছি বাংলাদেশে অনেক খাদ্য গুদামে চাল কিরায় ধরে গেছে। এগুলো কি নদীতে ফেলে দিবেন, মাছেরে খাওয়াবেন? এগুলোও যদি গরিব দুঃখের দিতেন, তারা খাইয়া হয়তো পেট খারাপ হতো, পেটটা বইরা ভাত খাইতো। এটা বন্ধ করে দিয়েছেন। আপনার মানুষ যারা ক্ষমতায় আছেন না, আপনারা জানোয়ার না আপনারা আল্লাহর ওলি না কি না দাঁড় জাল, আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একাত্তরে হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।